তাহলে প্রথমে সোজা চলে যাবো হচ্ছে বুনিয়াদপুর হাই স্কুল খিচুড়ি খাবা, তারপর উস্তাকি চলে যাবো হচ্ছে বংশারি হাই স্কুল খিচুড়ি খাবা।
আরে খিচুড়ি নয় রে, খিচুড়ি খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি মানে
উনা যায় না কুছ না আবার খিচুড়ি দে খিচুড়ি দে খিচুড়ি দাও কুবাবে, বুঝতে পারলো? হ্যাঁ।
হুম
আরে তুই তো বলছিস ফের খিচুড়ি দাও, খিচুড়ি দাও।
ও হ্যাঁ হ্যাঁ, এ ভুল হয়ে গেল, খিচুড়ি দাও খিচুড়ি দাও। হ্যাঁ
খিচুড়ি দাও,
খিচুড়ি দাও, খিচুড়ি দাও।
খিচুড়ি দাও, হ্যাঁ খিচুড়ি দাও, হ্যাঁ।
কাপড় চুলি আমার নারায়ণপুর হাই স্কুল না ভালো খিচুড়ি খিলায়।
আবার কয় খিচুড়ি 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 খিচুড়ি
খিচুড়ি।
খিচুড়ি দাও, খিচুড়ি দাও।
হ্যাঁ খিচুড়ি।
উস্তাকি চলে যাবো হচ্ছে বদলপুর হাই স্কুল, উনা বলে দেশে খিলায়, পোলাও বলে খিলায়।
হ্যাঁ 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 মুই আগের বার কিনু সে খিলিয়া লাও।
হ্যাঁ তাহলে উনা যাবো, আর উনা খাই দেয় না।
ওই সময় পাইলে তাই ঠেঙ্গাপাড়া হাই স্কুলে যাবো খিচুড়ি খাবা।
হ্যাঁ হ্যাঁ অত দূর গুনা সাইকেল ধরি আমরা চলে যাই না, বাউল বললা যাই না ঘুরে আসি না, আর অত দূর।
অত দূর রে? ঠিক আছে তাহলে যাবো।
আর হ্যাঁ রাস্তাঘাটে কিন্তু কোনো কিছু খাবা নাই, নাহলে পেট ভরে যাবে, আর পেট ভরে গেলে স্কুলে খাওয়া পারবে নাই।
তাহলে ডাইরেক্ট স্কুলে যাই না খিচুড়ি খামো।
হ্যাঁ ডাইরেক্ট খামো খিচুড়ি।
ঠিক আছে।
মুখ কাপড় ধুতে হবে তাড়াতাড়ি করি, নাহলে
ওই
ওই কাপড়
ফুটবো না।
হবে।
ভিজে দিম, চল।